আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে যাচ্ছি কিশোরগঞ্জে। আর কিশোরগঞ্জে যাওয়ার উদ্দেশ্য হয়েছে, লাস্ট ভিডিওতে দেখেছিলেন একটা অসহায় বাবা রাস্তার পাশে কিছু খেলনা নিয়ে বসেছিল। আর সেই বাবাকে আমরা বলেছিলাম যে আপনাকে একটা ঘর উঠিয়ে দিব। তো যে কথা সেই কাজ। হানিফ কখনো যদি কাউকে বলে যে আপনাকে এই জিনিসটা আমি দিব, তাহলে সেই জিনিসটা দেওয়ার চেষ্টা করে। আমাকে Dream biker একটা কথাই বলে, কবির, কাউকে যদি সাহায্য করো এরকম ভাবে সাহায্য করবা ওর জানি কারো কাছে হাত না পাতা লাগে, এই সাহায্যেই জানি ওর জীবন পাল্টে যেতে পারে। আপনারা সবাই দোয়া করবেন হানিফের জন্য, হানিফ জানি এরকম মানবিক কাজ আরো করতে পারে। সকালবেলা উঠে মিস্ত্রি ভাইরা কাজ শুরু করে দিয়েছে। এই মিস্ত্রি ভাইরা খুব সুন্দর কাজ করে আর খুব দ্রুত কাজ করে, যার কারণে জামালপুর থেকে তাদেরকে নিয়ে আসা হয়েছে কাজ করানোর জন্য। ওনারা খুব তাড়াতাড়ি ঘরটা উঠিয়ে দিবে। হানিফকে আমি বললাম, হানিফ, আমরা যেখানেই ঘরের কাজ করি না কেন এই ভাইদেরকে নিয়ে যেতে হবে, কারণ এই ভাইরা খুব দ্রুত কাজ করে, আমাদের সময় অনেকটা বাঁচিয়ে দেয়। এই ভাইরা খুব ভালো কাজ করে, যার কারণে ভাইদেরকে জামালপুর থেকে আনা হয়েছে এখানে। আরো মিস্ত্রি দেখেছি যারা কিনা ঘরের কাজ করতে গেলে 1 ঘন্টা কাজ করে 2 ঘন্টা জিরায়। আর এই ভাইদের কথা হয়েছে, আপনারা ছুটি নিয়ে এসেছেন, আপনাদের সময় কম, খুব দ্রুত এই ঘরের কাজটা করে দিব। তো বিকাল হয়ে গেছে কাজ করতেছে, সন্ধ্যা হয়ে গেছে কাজ করতেছে, রাতের 1টা পর্যন্ত তারা কাজ করছে। তাদের কথা হয়েছে, হানিফ ভাই এবং Kobir Bhai অফিসে ছুটি নিয়ে এখানে মানবতার কাজ করতে এসেছে। আমরা যত তাড়াতাড়ি পারবো এই কাজটা শেষ করে দিব। জানি ওনারা তাড়াতাড়ি ঢাকায় চলে যেতে পারে, কারণ ওনাদের অনেক কাজ আছে। আর কথা বলতে বলতে অনেক রাত পর্যন্ত তারা কাজ করছে। ঘরের ভিডি পাকা করার জন্য সকালবেলা রাজমিস্ত্রি ভাইরা আসলো, আর এইখানে হানিফ রাজমিস্ত্রি ভাইদের ছোট একটা ভিডিও নিল। তারা তাদের মতন করে কাজ করতেছে। আমাদের কথা একটাই ভাই, কাজ সুন্দর করে করবেন, আপনাদের মতন আপনারা করবেন। আরেকটা কথা হচ্ছে ভাই, আপনার ঘরে যদি কাজ করতে মিস্ত্রিরা আসে, মিস্ত্রিকে সবসময় বলবেন, মিস্ত্রি ভাই আপনি আপনার মতন করে কাজ করেন, তাহলে দেখবেন ওই কাজটা অনেকটা সুন্দর হবে। কথা বলতে বলতে এখানে ভিডি বালু চলে আসলো আর মিস্ত্রি ভাইরা কাজ করতেছে। মাশাআল্লাহ, এই বাবার ঘরটা অনেকটা সুন্দর হয়েছে, কমপ্লিট হওয়ার পর আরো সুন্দর লাগবে। হানিফ আমাকে বলল, কবির তুমি যা দেখে আসো, এখানে বাথরুম আর গোসলখানার কাজ হচ্ছে, কথা নি কাজটা হলো। আমি এইখানে আইসা দেখলাম মিস্ত্রি ভাইরা কাজ করতেছে মন দিয়ে। তো মিস্ত্রি ভাইরা আমাকে বলতাছে, Kobir Bhai আপনারা তো আজকে চলে যাবেন, আপনাদের কাজ তো প্রায় শেষের দিকে, আলহামদুলিল্লাহ আপনারা আজকে চলে যাবেন, আমরাও রাতে চলে যাব, আমাদেরও কাজ শেষ। এই ভিডিওতে যদি আমার কোনো কথায় আপনাদের খারাপ লেগে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আরেকটা কথা জানিয়ে দিই সবাইকে, আমাদের এই পুরো ভিডিওর পার্টগুলো পেয়ে যাবেন আমাদের অফিসিয়াল চ্যানেল ড্রিম বাইকারে। সবাই চোখ রাখুন ড্রিম বাইকারের পর্দায়।